নমস্কার বন্ধুরা, আমি Smrity Saha from Kolkata. Millennium পার্কে ঘুরতে এসেছি, সেইটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। অনেকদিন পরে এসেছি, এই যে ঢুকছি সবে ভেতরে। 20 বছর পরে, আবার বছর 20 পরে তার সাথে দেখা হয় যদি, আবার বছর 20 পরে। হয়তো ধানের ছড়ার পাশে কার্তিকের মাসে, তখন সন্ধ্যার কাক ঘরে ফেরে, তখন হলুদ নদী নরম নরম হয় স্বর কাশ হোগলার মাটির ভিতরে। অথবা নাইকো ধান খেতে আর, ব্যস্ততা নাইকো আর, হাঁসের নিড়ের থেকে খড়, পাখির নিড়ের থেকে খড় ছড়াতেছে মনিয়ার ঘরে রাত, শীত আর শিশিরের জল। জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরে পার। তখন হঠাৎ যদি মেঠো পথে পাই আমি তোমারে আবার, হয়তো এসেছে চাঁদ মাঝরাতে এক রাশ, পাতার পেছনে সরু সরু কালো কালো ডালপালা মুখে নিয়ে তার, শিরীষের অথবা জামের, ঝাউয়ের, আমের। 20 বছরের পরে তখন তোমারে নাই মনে। জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার। তখন আবার যদি দেখা হয় তোমার আমার, তখন হয়তো মাঠে হামাগুড়ি দিয়ে পেঁচা নামে বাবলার গলির অন্ধকারে, অশ্বত্থের জানলার ফাঁকে কোথায় লুকাই আপনাকে, চোখের পাতার মতো নেমে চুপি চুপি কোথায় চিলের ডানা থামে, সোনালি সোনালি চিল শিশির শিকারে করে নিয়ে গেছে তারে। 20 বছরের পরে সেই কুয়াশায় পাই যদি হঠাৎ তোমারে, সেই কুয়াশায় হয় যদি হঠাৎ তোমারে। এই যে দেখুন বন্ধুরা, রেলগাড়িটা যাচ্ছে, কি ভালো লাগছে, চক্র রেল পাশ দিয়ে চলে গেল সেই সময়। পুরো ভিডিওর বর্ণনাটা আমি দিতে পারলাম না, কারণ এতটা বর্ণনা ঠিক দিতে গেলে একটুখানি তোতলাতে হবে হয়তো। পুরোটা দেখতে পেয়েছেন, সূর্য অস্ত যাচ্ছিল ঠিক সন্ধ্যাবেলা সেই সময়টা, আর ঠিক সেই মুহূর্তেই ট্রেনটা চলে এসেছে বলে আমি ভিডিওটা নিতে আবার এই দিকেটা চলে এসেছি।
এত সুন্দর সবুজে সবুজ গাছে ঘেরা আর গঙ্গা বইছে পাশ দিয়ে, কি ভালো লাগছে। যারা আসেননি দেখেননি তারা একবার এসে দেখে যাবেন, ভালো লাগবে। সবাইকে অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো।